নমস্কার বন্ধুরা, আমি তন্ময়,
আমি শর্মিতা।
আর তোমরা আছো Nabhanyu The Don-এর সাথে।
Nabhanyu The Don কি সেজেছে দেখুন।
দেখো কি সেজেছে আজকে, Santa সেজেছে। ভিডিওটা, হ্যাঁ গপু দাদাও Santa সেজেছে, নবন্যুর গপু দাদা।
আরে গপু দাদাও Santa সেজেছে।
আর বন্ধুরা, ভিডিওটা আমরা সঙ্গে সঙ্গে আপলোড করিনি, কিছুদিন পরেই আপলোড করছি, মানে কয়েক মাস পরেই আপলোড করছি, কারণ আমাদের ডন বাবা তো একটু, হ্যাঁ আমাদের ডন বাবা তো একটু ছোট, ওই জন্য সঙ্গে সঙ্গে আপলোড করিনি, কিছুদিন কয়েক মাস পরেই ভিডিওটা আপলোড হচ্ছে।
অসুস্থ অসুস্থ সেজেছে না।
তো ক্রিসমাসের দিন ডন বাবা দেখো Santa সেজেছে আমাদের, হ্যাঁ দেখো।
একে ধর, একে ধর।
আর আমার গোপু সোনাও দেখো Santa সেজেছে, দেখো Santa, এই Santa,
হাতটা সরা।
এই দেখো Santa বাবা কি করছে, দুধ তুমি করছে। এক গপু দাদা, গপু দাদা দেখো আমিও Santa সেজেছি, তুমিও সেজেছ।
হাতাগুলো খুলে গেছে।
গপুকে উঁচু কর, গপুকে একটু উঁচু কর।
এই তো
এই যে আমার গোপু সোনাও Santa সেজেছে।
ঠিক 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 ঠিক।
আর হ্যাঁ Santa র ঝুলিও আছে আমাদের কাছে।
Santa র ঝুলিতে দেখেছেন, Santa টুপি পরতে চাইছে না। দেখুন তো টুপি, টুপি পরলে কেমন লাগছে Santa বাবাকে, মিষ্টি লাগছে না?
গরম লাগছে, হুসফুস করছে। হ্যাঁ
গপু কি সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ
এ দেখুন Santa র ঝোলা, এটা এই ঝুলের মধ্যে কি আছে দেখি বাবা, এটা ঝুলের মধ্যে কি আছে? হ্যাঁ ও বাবা কি সুন্দর চকলেট দেখুন।
কি কি আছে দেখি।
ও বাবা খুব মিষ্টি পছন্দ করবে, মিষ্টির জলটা চকচক করে খায়, ছাড়তে চায় না।
হুম,
এই দেখুন ক্যাডবেরি কত কি বেরোচ্ছে বাবা।
ক্যাডবেরি, কত কি বেরোচ্ছে ঝোলা থেকে বাবা।
হ্যাঁ এই তুমি এত কিছু নিয়েছে দেখুন, কত জেলি লজেন্স দেখুন।
আর এতগুলো লজেন্স, আর কি আছে
আবার একটা চকলেট,
আর?
আবার একটা চকলেট, কত লজেন্স দিয়ে ঝোলায় ঘুরছে। হ্যাঁ গো, হ্যাঁ গো বলছে আবার, হ্যাঁ গো।
হ্যাঁ
তা কাকা দেবে বাবা? হ্যাঁ ও Santa বাবা। এইটা আমাদের Santa, একটা বড় Santa, একটা ছোট Santa. আমাদের দুটো ছেলে দেখুন, একটা গোপু সোনা আর একটা Nabhanyu সোনা, তাই না বাবা? হ্যাঁ তা আমারটা একটু বড় হয়ে গেছে, মাপের ঠিক মতন পাওয়া যায়নি, এই জন্যে খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। বন্ধুদেরকে হাই করে দাও, হাই বন্ধুরা, হাই গপু দাদাও হাই করছে বাবা, হাই হাই করে হাই করে দাও তো বাবা। এই দে, এই দে, এই দেখি, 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 এদিকে।
তা কি ওটা কি বাবা, কে গো কে গো কে গো?
হ্যাঁ কি এটা কি?
হ্যাঁ টুপ টুপি একদম পরতে চায় না, টুপি পরলেই টুপি খুলে দেবে।
হ্যাঁ গোপু দাদাকে হাই করে দাও, হাই মেরি ক্রিসমাস বন্ধুদেরকে বলে দাও মেরি ক্রিসমাস, তোমরা সবাই ভালো আছো তো? বলো বাবা বলো। এই দেখো, এই যে Nabhanyu কেক কাটবে, এই দেখুন ফুড কেক, এইটা Nabhanyu কাটবে। আর এটা গোপু, এটা গোপুর জন্য, গোপু এগলেস কেক খাই তো, ওই জন্য এটা গোপু শুনে খাওয়া হয়ে গেছে না গোপু বাবা?
হুম
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। বলো ঠাম্মি কই? ঠাম্মি ঠাম্মি কই?
হুম
নবু সোনু, এই যে
এই যে
জামাগুলো পরেছে তো অসুস্থ হচ্ছে বাচ্চাদের, তো অসুস্থ হয়। আমাদের তো মেরি ক্রিসমাস এইভাবে কাটলো। আমাদের Nabhanyu সোনার প্রথম বার হচ্ছে প্রথম ক্রিসমাস।
ক্রিস ক্রিসমাস।
আপনারা সবাইকে আশীর্বাদ করবে, ওরা ভালোভাবে বড় হয়, সুস্থ থাকুক, আশীর্বাদ করবে আপনারা সবাই। কি বলছি কি বলছি দেখে তো, কি বলছি কি বলছি,
কি বলছো কি বলছো কে গো বাবা, কি কি দেখো তো।
একটু হেসে দাও তো, একটু হেসে দাও। আরে জিপ কোথায়?
হ্যাঁ
জিপ বার করে দাও, জিপ, তোমার জিপ কোথায় বার করে দাও তো বাবা, জিপ জিপ, হ্যাঁ
হ্যাঁ ওই তো,
জিভ দেখাও, জিভ দেখাও।
জিপ। বন্ধুদেরকে জিপ দেখাবে নাকি? হ্যাঁ কি বাবা, আর পারছে না থাকতে।
আর পাচ্ছে না, আর পাচ্ছে না, খুসখুস করছে।
চলুন তাহলে আমরা তাহলে কেক ফেক কাটি। Nabhanyu তো খাবে না, পরের বছর দিয়ে খাবে।
হ্যাঁ এখনো ওর খাওয়ার সময় হয়নি, খাওয়ার বয়স হয়নি, এগুলো হলেই এগুলো খাবে ও আবার।
হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিওটা কিছুদিন পরেই আপলোড করলাম, মানে কয়েক মাস পরেই আপলোড করলাম। ডন বাবা তো একটু ছোট আছে, ওই জন্য ভিডিওটা কয়েক মাস পরেই আপলোড করলাম। আমাদের
ডন বাবাকে কেমন লাগছে আর গোপু সোনাকে কেমন লাগছে?
কমেন্ট করে অবশ্যই বলবে।
হ্যাঁ আর থাকবে না, ও গরম লাগছে, গরম গরম, হুম গরম লাগছে বাবা, গরম লাগছে।
আর আর পারছে না, আর পারছে না, গরম লাগছে।
হ্যাঁ
হ্যাঁ গরম লাগছে। হুম আমাদের এইবারের ক্রিসমাসটা তো এইরকমভাবেই কাটলো, পরের বার আশা করি আরও ভালো কাটবে। বাবাকে নিয়ে বাইরে বেরোতে পারবো ঘুরতে।
এটা আমাদের Santa, হ্যাঁ আমার কিউটি Santa.
হ্যাঁ আমাদের Santa.
এই একটা Santa, এই একটা Santa, দুটোই,
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
দুটোই আমাদের কিউটি কিউটি Santa.
পরবর্তী দিনে আরও অসংখ্য সুন্দর সুন্দর আমাদের ডন বাবার ভিডিও নিয়ে চলে আসবো।
আর পারছে না, কাঁদছে গো বাবাটা। এ কি বলছে কি বলছে?
টাটা
টাটা,
টাটা করে টাটা করে টাটা
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা,
টাটা করে দাও।
করে টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা টাটা, এই যে যে ডাকছে, এই যে যে
টাটা করে দাও, টাটা করে দাও। এই যে ডাকছে, টাটা টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও।
Tata tata.
আর বন্ধুরা এই যে আমাদের বড় ছেলে গোপু সোনা, আর Nabhanyu আমাদের ছোট ছেলে, ডন বাবা, গপু দাদা আর ডন।